আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যুদণ্ড হয়েছে। এখন এর পরিপ্রেক্ষিতে প্রতিবাদ স্বরূপ সারা দেশে আওয়ামী লীগ বিক্ষুব্ধ হবে, এটা আমরা আশঙ্কা করি। তবে আওয়ামী লীগের ভাই ভাইদেরকে আমরা অনুরোধ করি, কোর্টে রায় হয়েছে, আপনারা মেহরবানি করে কোর্টের মোকাবেলা করুন। যদি আবার আপনারা অ্যাগ্রিভড হয়ে থাকেন, ক্ষতিগ্রস্ত হয়ে মনে করেন, আপনারা কোর্টে মোকাবেলা করুন। আমাদের সাধারণ মানুষের জীবন বিপন্ন হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। আমাদের সম্পদ হানি হয় এরকম কোনো কাজও আপনারা মেহরবানি করে করবেন না। আমরা সবাই একই দেশের মানুষ, একই সমাজে বসবাস করি, পাড়া প্রতিবেশী, একই অফিসে চাকরিও করি। সুতরাং যা কোর্টে হচ্ছে সেটা কোর্টেই মোকাবেলা হোক। আমরা সারা দেশে এর কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হোক এবং আমাদের সাধারণ মানুষের জান এবং মালের কোনো ক্ষয়ক্ষতি হোক, এটা আমরা প্রত্যাশা করি না। আপনারা দয়া করে আমাদের জীবনকে বিপন্ন করবেন না। আমরা এই অনুরোধ আপনাদের কাছে করি। আশা করি আমার এই বক্তব্যের সাথে আপনারা সবাই একমত হবেন। আপনারা আমার YouTube channel Dr. Ataur's Analysis, এটাতে সাবস্ক্রাইব করুন, যাতে আমার এই বক্তব্য আপনাদের বন্ধুদের কাছে, ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদের কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই দেশের কল্যাণে কাজ করি। আসসালামু আলাইকুম।